5 পিস ছোট ছোট ট্যাংরা মাছ আমি নিয়ে, তো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নর্মালি কেটে নিয়েছি, দুটো টমেটো নর্মালি কেটেছি, একটুখানি আদা থেতো করে নিয়েছি হামল দিস্তায়, আর ঝাল অনুসারে লঙ্কা আমি নিয়ে নিয়েছি। ফুলকপি একটা আমি গোটা নিয়েছি, আর এখানে 4টে আলু টুকরো টুকরো করে নিয়েছি। নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে ট্যাংরা মাছটা মাখিয়ে নেবো। হলুদ মাখানো হয়ে গেছে ট্যাংরা মাছে। সর্ষের তেল ইউজ করছি। তো আমরা একটা একটা করে মাছ ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে। ফুলকপি ভেজে নেব। নুনও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ফুলকপি তুলে নেবো। পরিমাণ মতো লঙ্কা, দুটো কালো জিরে, পেঁয়াজ। পেঁয়াজগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কেটে রাখা আলু এক একটা করে ছেড়ে দেবো। নুন হলুদ দিয়ে দেবো, আদা বাটা, 2 পিস টমেটো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। কাশ্মীরি মির্চ ছোট দুটো টেবিল চামচ আমি ব্যবহার করব। মশলাটা কষে গেছে এবং আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি ফুলকপিগুলো অ্যাড করে দেবো। মাখিয়ে নেবেন, জলটা দেবেন পরিমাণ মতো। তো আমাদের 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এক এক করে আমরা দিয়ে দেবো এর ভেতরে। 5 থেকে 7 মিনিট কিন্তু আমরা এটাকে ঢেকে রাখবো। তো আমাদের 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে নেব। তো এর মধ্যে আপনাদের ঘরে যদি ধনে পাতা থাকে, তো আমার ঘরে ধনে পাতা ছিল, তো কুচানো ধনে পাতা আমি উপর থেকে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।